আজকে আপনাদেরকে এমন একটা বুফের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি যেখানে আপনি পাবেন কাঁকড়া, অক্টোপাস, কোরাল মাছ এবং সম্পূর্ণ আস্ত একটি খাসি। হ্যাঁ, সম্পূর্ণ আস্ত খাসি এবং সবগুলোই লাইভ।
আমি আছি বাফে হ্যাভেনে, এটা লালবাগে। আজকে আমরা আমাদের একটা প্রোগ্রাম আছে এখানে, ফ্যামিলি প্রোগ্রাম। এটা হচ্ছে ওদের এন্ট্রান্স। হুম, আমি এটা।
মূল গেট দিয়ে ভিতরে ঢুকে এর ইন্টেরিয়র ডেকোরেশন দেখে আপনার মন জুড়িয়ে যাবে। বুফের মেন আকর্ষণ হচ্ছে খাবার, তাই প্রথমে দেখিয়ে দিচ্ছি মেনুতে কি কি আছে। প্রথমে দেখতে পাচ্ছি অন্থন, সাইজগুলো বড়। এরপরে স্প্রিং রোল, স্প্রিং রোল আমি খেয়েছিলাম, একটু শক্ত মনে হয়েছে আমার কাছে। এটা হচ্ছে পটেটো ওয়েজেস। এরপর আছে fried rice, normal fried rice, আর এটা চিকেন বিরিয়ানি। এরপর দেখতে পাচ্ছি মাটন কাচ্চি, এটা মাস্ট ট্রাই আইটেম, কিন্তু কাচ্চিতে মাটনের পরিমাণ কম। এরপর দেখতে পাচ্ছি জালি কাবাব। এরপরে আছে চাউমিন, চাউমিন টেস্ট ভালো। আর এরপরে হচ্ছে এটা fish item, sweet and sour dory fish. এরপরে দেখতে পাচ্ছি গার্লিক প্রন, এটা আমি টেস্ট করতে পারিনি। আরেকটা চিকেন আইটেম, এটাও ট্রাই করিনি, তবে এই যে হোয়াইট পাস্তা, এটা ট্রাই করেছিলাম, এটা বেশ ভালো। এখানে গরুর মাংসের দুইটা আইটেম আছে, বুটের ডাল দিয়ে গরুর মাংস, এরপরে চিকেন টিকা কাবাব, এবং এরপরেরটা হচ্ছে চিকেন কোরমা। চিকেন কোরমা বেশ মজা। এরপরে আরেকটা ফিশ আইটেম, তান্দুরি চিকেন, এটা চিকেন ফ্রাই। স্পেশাল আইটেমে আছে কাঁকড়া আনলিমিটেড, অক্টোপাস, যারা অক্টোপাস খান তারা খেতে পারবেন। এটা হচ্ছে কোরাল মাছ। আর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আস্ত খাসি, এরকম একটা আস্ত খাসি দেওয়া হবে আপনাকে।
ফুচকা লাভারদের জন্য আছে ফুচকা এবং কয়েক প্রকারের সস। ফ্রেশ ফল আছে আনারস, আপেল, পেয়ারা। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের সালাদের আইটেম, শসা, গাজর, তারপরে বিভিন্ন প্রকারের ভর্তা, আনারস ভর্তা, পেয়ারা ভর্তা, আরও অনেক কিছু। ডেজার্ট আইটেম ছিল জেলি, নর্মাল কেক, এরপরে ফিরনি, কালো জাম, কালো জাম খেয়েছি, মজা। বুফে হ্যাভেনে প্রায় দুশো জন লোকের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। জায়গাটা বেশ পরিপাটি। আমরা আমাদের ফ্যামিলি প্রোগ্রামের জন্য সম্পূর্ণ বুফেটি বুকিং করেছিলাম। ঠিক আটটায় বুফে চালু হলো। আসুন আমরা বুফের বাকি অংশটুকু দেখে নেই। এই অংশটি মূলত স্টেজের জন্য করা হয়েছে। ভিডিওতে আমরা আমাদের ভাইয়া এবং ভাবিকে দেখতে পাচ্ছি, তারা ফটোশ্যুট করছেন। এইদিকে আমাদের গার্লস গ্রুপ ফটো সেশনে ব্যস্ত।
আরে আমি তো ক্যান্ডিড নিতেছিলাম। আমাদের মোটামুটি পুরান ঢাকার প্রথম বুফে এটা।
সবার উদ্দেশ্যে আমার একটা পরামর্শ আছে। বুফেতে খেতে এলে আপনি যেটুকু খেতে পারবেন সেটুকু প্লেটে নিন, অল্প করে খান। অনেকেই দেখা যায় অনেকগুলো খাবার একসাথে নেয়, পরে খেতে পারে না, খাবার নষ্ট হয়। তো খাবার নষ্ট করা কিন্তু কোনো ভালো কাজ না, তাই যেটুকু খেতে পারবেন সেটুকুই প্লেটে নেবেন। ধন্যবাদ।
আমি পরে খাই। সেলিব্রিটি বউ নিজের হাতে সবকিছু খাবার নিয়ে নিয়ে খাচ্ছে। ঠিকই তো, বউ নিজের হাতে খাবার খাচ্ছে, বউ নিজের হাতে খাবার খাচ্ছে। খিদা লাগছে বেচারার, কেউ খাওয়া দেয় না। ভাইয়ার দায়িত্ব তো খাওয়াই দেওয়া। খান, এক জায়গায় বৈশা খান, এক জায়গায় বৈশা খান। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের প্রোগ্রাম শেষ, আমরা সবাই চলে যাব এখন। হুম, এই হলো আমার মঞ্জিরিন, আর এই যে আমার দুষ্ট মাশরিফ। মাশরিফ হ্যালো বলো, মাশরিফ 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 বলো।
আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে আসছি, আস্তে আস্তে সবাই বিদায় নিবে।
আমার মামা সবাই বিদায় নিচ্ছে। তো এই ছিল Buffet Heaven. কেমন লাগলো ভিডিওটা জানাবেন কমেন্টে, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজও আছে Ridoy Sir নামে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।